Cook and food থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আপনাদের বানিয়ে দেখাবো গলদা চিংড়ি পোস্ত দিয়ে, খুব সহজভাবে করে দেখাবো। ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। চলুন দেখে নিই। চিংড়ি মাছ নিয়েছি চারশো গ্রাম, পরিষ্কার করে ধুয়ে কেটে নেব। পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। চারটে এলাচ, একটা দারচিনি তেলে দিয়ে দিলাম। দুটো পেঁয়াজ বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। ভালোভাবে কষিয়ে নেব পেঁয়াজের কাঁচা গন্ধটা কাটানোর জন্য। মাঝারি দুটো টমেটো দিয়ে দিলাম। আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি টমেটোটা গলানো পর্যন্ত। টমেটোটা গলে গিয়েছে। দুটো কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম ঝালের জন্য। আপনারা কম বেশি করে নিতে পারেন। আবারও ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। স্বাদ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এদিকে পোস্ত, চারটে কাজু বাদাম বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। সব কিছু আমি শিলবাটায় বেটে রেখেছি, দিয়ে দিলাম। ভালোভাবে আবারও কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, সামান্য জল দিয়ে দিলাম। পোস্ত বাটার বাটি ধুয়ে দিয়ে দিলাম। আবারও কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষানো হয়ে গেছে। মাছগুলা দিয়ে দিলাম, গলদা চিংড়িগুলা দিয়ে দিলাম। চিংড়িতে একটা করে কাঠি দিয়ে দিয়েছি যাতে চিংড়ি মাছ শার্ট হয়ে থাকে, মানে সোজা হয়ে। মশলার সঙ্গে এক মিনিট কষিয়ে নিয়েছি। এইভাবে আলতো হাতে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে, জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে এইভাবে পাঁচ মিনিট রান্না করে নেব। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করে দেবেন। খুব সহজেই গলদা চিংড়ি রান্না করা হয় পোস্ত দিয়ে, তাই এর নাম পোস্ত চিংড়ি। আমার পোস্ত চিংড়ি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। একটা থালাতে তুলে নিচ্ছি। এইভাবে যদি গলদা চিংড়ি পোস্ত দিয়ে রান্না করা হয় খুব সহজেই হয়ে যাবে, বাড়ির সবাই খুশি হয়ে যাবে। যাকে খাওয়াবেন সেই তৃপ্তি করে খেয়ে নেবে।